কিন্তু শুক্রবার রাত্রে আমার লগে কথা কইছে, আমার বাবা আমার লগে কথা কইছে যে আমি আসবো, ঠিকই আইছে বাবা, আমার লাস্ট আইছে।
আচ্ছা কাকা, পারভেজের সাথে লাস্ট আপনার কবে কথা হয়েছিল?
আমার লাস্টে কথা হয়েছিল যে শুক্রবারে কইছে আমি আব্বা পরীক্ষা, একটা পরীক্ষা আছে, এই পরীক্ষাটা দেখাই রে, শনিবারে পরীক্ষা দেখাই রে, পরে রবিবারে আমি বাড়ি যাবো। পরে শনিবার পরীক্ষা দেওয়ার পরে ক্যাম্পাসে আসার পরে তো ঘটনা ঘটলো।
ঘটনাটা ঘটলো। লাস্ট দেখা হয়েছিল আর কতদিন আগে পারভেজের সাথে?
পারভেজের সাথে 2 বছর আগে আমি যে বাড়ির ছাদ করে থেকে গেছি, বাকি কাজ তো সেই করছে,
বাদ বাকি কাজ সেই সামলাইছে
সে বাদ বাকি কাজ সেই চালাইছে। আর তার পছন্দে সবকিছু ওই যে সাইডে ডিজাইন টিজাইন করছে, এগুলো তার পছন্দে সবকিছু তার পছন্দে, রংগুলি তার পছন্দে, তার সেটিং করে রাখছে, এই যে পয়েন্ট করে রাখছে, এন গোল বাল্ব, কালারিং বাল্ব লাগাইবো, হ্যাঁ রঙিন বাতি।
পারভেজের পছন্দে। আসলে অনেক একটা ট্যালেন্টেড ছেলে ছিল,
এবং এগুলি করার উদ্দেশ্য যে তারে আরেকটা বছর পরে পড়ালেখা শেষ, আর বিয়ার সাথে করে আমি অনেক বড় করে আয়োজন করে আমি অনেক বড় আশা ছিল,
অমায়িক একটা ছিল।
সবকিছু তার পছন্দে। আর কোনো জিনিস খারাপ বা 2 নম্বর কোনো জিনিস লাগাইছে না, যা কিছু সবকিছু হলো এক নম্বর। পরে কইছে একতলা করছে, একতলা বাড়ি তো মনে করেন একটু গরম লাগে, দোতলা ছাত্রা করবো। পরবর্তীতে আমি চাকরি দিতে আবার পরে পরীক্ষা দেয়, শনিবার পরীক্ষা দেয় আমি বাড়ি আসবো। বাড়িতে এসে আমার নিয়ে ডাক্তারের কাছে নিয়ে যাবো, তার আমার একটু অসুস্থ, আর আমারও মাঝে মধ্যে একটু গ্যাসের সমস্যা, তা দুজনে ডাক্তার দেখাবো।
সমস্যা।
আমার এই যে সর্বনাশটা তারা করলো, এই যে টাকা যেটা করছে, আমার আশা সবকিছু ভেঙে দিছে। আল্লাহর কাছে আমি বিচার চাই, আল্লাহর কাছে চাই এবং জনগণের কাছে যে বিচার করার জন্য যে আল্লাহ যেন এই টপিকটা দেয় যে জনগণের সঠিক বিচারটা করতে পারে।
কাকা, এটাই পুরো দেশবাসী, বাংলাদেশের সকল মানুষই কিন্তু চাই যে পারভেজের হত্যার যে বিচার, সে বিচারটা হোক।
এমন এমন কোনো আমার মনে হয় এমন কোনো মানুষ নাই যে এক ফোঁটা চোখের পানি না ফেলছে। আর আমার ছেলের এত সারা বাংলাদেশ সকল মিডিয়া, এমন কোন মিডিয়া নাই যে একটা ব্যাড কমেন্ট পাইছে যে আমার ছেলের একটা ব্যাড কমেন্ট আছে।
সবাই সবাই ব্যাড কমেন্ট না, ওর কোনো দোষই ছিল না, মানে এরকম ছেলেই হয় না এই যুগে।
আমি জানি আমি কিভাবে শিক্ষা দিছি। আমার বাড়িটা করছি, আমার বাড়ির মধ্যে একটা বালির কোনা যে আছে, ছোট্ট একটা বালির কোনা আছে, এই কোনাটার মধ্যে কোন হারামের ছোঁয়া লাগতে নেই।
ঠিক আছে, শুনছি আমরা।
আর আমি জীবনে যে পর্যন্ত চলে যাইতেছি, দেশে বিদেশ যাওয়ার আগে কিন্তু আমি বিশ্ব ব্যাংকের দাতা সংস্থা অর্থ মন্ত্রণালয়ের একটা প্রকল্পে চাকরি করতাম, ভালো স্যালারি ছিল। কিন্তু আমি চিন্তা করছি যে এই যেটুকু স্যালারি ছিল এইটুকু স্যালারি দরকার আমার ছেলে মেয়েরা মানুষ করার পারতাম না, আমার আমি একটু ভালোভাবে পড়াই, এই জন্য কিন্তু আমি বিদেশ গেছি। বিদেশ যাই অক্লান্ত পরিশ্রম করে তার বাড়ি করে দিলাম যে তার এখন বাড়ি এনা দরকার, তার বন্ধু বান্ধবরা আইব তার সাথে। যে আমার ছেলের আমি কোনো সময় যে ছোট হয়ে যাবো মানুষের কাছে আমি ওই ইয়ে করছি না। আমার ছেলে কোনোদিনও অবৈধ পথে খারাপ পথে কোনোদিন টাকা খরচ করছে না, যাই করছে জেনে গেছে কোনো করে গেলেও আমার কইছে যে আব্বা আমাকে যাইতাম নাকি তুমি তুমি কইলে, মানে অনুমতি ছাড়া আমার কাছ থেকে কোনো কিছু করছে না।
জি কাকা।